আমি জানি না যারা ছেড়ে যায় তারা ভালো থাকে কিনা, তবে যারা ফিরে আসে তারা ভালো থাকে না। তুমিও ভালো নেই, অথচ দেখো ভালো থাকার জন্য একদিন সব ভুলে মাঝপথে আমার হাত ছেড়ে দিয়েছিলে। এই যান্ত্রিক শহরে অপ্রাপ্তি আর ব্যর্থতার চাদর মুড়ি দিয়ে ভাঙা গাছের টুকরোর মতো ভাঙাচোরা এক মন নিয়ে দাঁড়িয়েছিলাম আমি। জীবনের রাস্তায় কারো হাত ধরে অনেকটা রাস্তা এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসাটা মোটেও সহজ ছিল না। সেদিন নিজেকে অপ্রয়োজনে কোনো এক বস্তু মনে করেছিলাম। ভাঙা বুকের যন্ত্রণা জমানো বিস্ফোরণের দীর্ঘশ্বাসে আমি হয়েছিলাম উন্মাদ। তোমাকে হারানোর শোকে হয়ে গেছিলাম কঠিন এক পাথর। সেদিন সেই কঠিন পাথরের ঘর্ষণে কেঁপে উঠেছিল আমার হৃদয়। তুমি হারানোর আর্তনাদ ভারী হয়েছিল আমার শহর। এখনো রোজ রাতে প্রিয় হারানোর আত্মচিৎকারে আমি একাকার হয়ে যাই। পারিনি পারিনি আজও তোমাকে ভুলে যেতে। ইচ্ছে করে আবার ফিরে যাই, ভুলে যাই সব ব্যথা, আবার নতুন করে শুরু করি। কিন্তু এবার যখনই তুমি আমার চোখের দিকে তাকাবে তোমার খুব কষ্ট হবে, আর তোমার অপরাধ বোধ চোখের দিকে তাকাতেই আমি পারবো না বলেই আমার আর ফেরা হবে না। থাক না কিছু কষ্ট একান্তই নিজের, পড়ে থাক না আমার শূন্য বুকে। কলম আঁকড়ে বাঁচতে শিখে গেছি আমি, তুমি আরো উদাহরণ হিসাবে এসো না। জীবনের রাস্তাটা হয়তো সহজ না, তবুও চলতে হয়। কাউকে ভালো রাখতে হয়, কাউকে ভুলে থাকতে দূরে যেতে হয়। সেদিন তুমি পর হয়ে গিয়েছিলে, আজ আমি হয়ে গেলাম পর। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। কাউকে ভালো রাখতে কখনো দূরে যেতে হয়, মাঝে মধ্যে থেমে যেতে হয়। যা কিছু হয়েছে সব ভুলে সামনের কথা চিন্তা করতে হয়। মাঝে মাঝে পেছন পেছনের সব মনে করে একটু মন ভরে কাঁদতে হয়। আবার সেই সবের মধ্য থেকে বেছে বেছে কিছু স্মৃতি মনে করে পরক্ষণেই প্রাণ ভরে হাসতে হয়। সবসময় সবাইকে এটা দেখানো দরকার নয় যে আমি অনেক ভালো আছি, বরং তাদের এটা দেখানো দরকার যে হ্যাঁ, আমি ভালো থাকতে পারি। নিজের ভালো থাকার মন্দ থাকার দায়িত্বটা একটা সময় নিজেকেই নিতে হয়। আমি মনে করি নিজেকে আঘাত করার, কষ্ট দেওয়ার অধিকারটা একান্ত নিজের থাকা দরকার। এই অধিকারটা অন্য কারোর ওপর পড়লে নিজের জীবনে যেন কোনো মূল্যই থাকে না। একজন তখনই আঘাত করতে পারে যখন তাকে সেই অধিকারটা দেওয়া হয়। এই যেমন ধরুন, একজন অপরিচিত মানুষ অবহেলা করলে বা আঘাত দিয়ে কথা বললে আপনার ততটা কষ্ট লাগবে না, যতটা না কষ্ট কাছের কেউ দিলে কষ্ট হবে। একটা সময় আপনি অপরিচিত মানুষটির কথা ভুলে যাবেন, মন থেকে মুছে যাবে, কিন্তু কাছের মানুষের দেওয়া আঘাত আপনি ভুলতে পারবেন না। এই অধিকারটা আমরা অপরিচিতদের দেই না, পরিচিতদেরই দিয়ে থাকি। তাদের কাছে আমরা অসহায় হয়ে পড়ি, চাইলেও কিছু করতে পারি না। এই জন্যই এই ভালো থাকা মন্দ থাকার অধিকারটা নিজের রাখা উচিত। পেছনে যা কিছু হয়েছে তা সব সময় ভুলে যাওয়া বা সেসব ভোলার চেষ্টা করার কোনো মানেই হয় না। গত হয়ে যাওয়া জিনিসেই আছে শিক্ষা দেওয়ার জন্য, নিজের সাথে নিজের পরিচয়, নিজের সামর্থ্য, যোগ্যতা বোঝানোর জন্য। হ্যাঁ, এটা স্বাভাবিক যে গত হয়ে যাওয়া কিছু ঘটনা ভীষণভাবে কষ্ট দেয়, তবে মাঝে মাঝে পেছনে ফিরে তাকিয়ে বলা উচিত যা কিছু হয়েছে তা আসলেই দরকার ছিল। মাঝে মধ্যে মনে হয় একা থাকাটাই বেটার, অন্তত কারোর থেকে কোনো আশা নেই, কারোর কথার খেলাপিরও সম্ভাবনা নেই, না থাকবে কাউকে ছেড়ে যাওয়ার ভয় কিংবা কাউকে পাওয়ারও ইচ্ছা। ঠিক তখনই আবার মনে হয় না, কেউ একজন থাকা দরকার যে অন্তত পাশে থেকে মেন্টালি সাপোর্ট দিবে, যার সাথে নিজের ভালো খারাপ সবটা ভাগ করে নেওয়া যাবে, যার সাথে দু একদিন যে কোনো কারণে কথা বন্ধ হলে সে রাগ না করে কথা না বলার কারণগুলো সুন্দরভাবে জানতে চাইবে। ঠিক তখনই আবার মনে পড়ে নিজের মানুষরাই আবার বেশি কষ্ট দেয়। তারপরের মুহূর্তেই নিজেকে সহ কাউকে আর ভাল লাগে না, অসহ্য লাগে। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যারা একটা বিচ্ছেদের ভয়ে প্রিয় মানুষটিকে ছেড়ে একা থাকার ভয়ে নিজেকে আড়াল করে রাখতে চায় ভালোবাসা নামক শব্দটি থেকে। ভালোবাসা নামক অনুভূতিটা যে তাদের পুরে পুরে খাচ্ছে। তারা না পারছে কারোর সাথে রিলেশনে জড়াতে, না পারছে একাকী জীবনটা কাটিয়ে দিতে। আজ শহরে এই ধরনের মানুষের সংখ্যা দিন দিন বাড়তেই চলেছে। পারিবারিক প্রেম জাগে, তখন বাবার মান সম্মানের কথা মাথায় আসে, ভাবে পরিবারের অসম্মান হবে। আমি বলছি না পরিবারের কথা চিন্তা করা ভালো না, অবশ্যই ভালো, কিন্তু সেই চিন্তা বিয়ের কথা উঠলেই মাথায় আসে কেন? বিয়ে যখন করতেই পারবেন না তাহলে প্রেম করার কি দরকার ছিল? আমি অনেক সুন্দর সম্পর্ক ওই পরিবারের অজুহাতে নষ্ট হতে দেখেছি। জিন্দা লাশ হয়ে বেঁচে আছে তারা। তিলে তিলে গড়া স্বপ্নটা যখন হঠাৎ করে ভেঙে যায় তখন দু চোখ অন্ধকার হয়ে যায়। যখন কোনো মানুষ পরিবারের অজুহাত দেখিয়ে বলে আমি পরিবারের পছন্দ ছাড়া বিয়ে করতে পারবো না, তো পরিবারের পছন্দে বিয়ে করতে পারলেন না কেন? শুধু শুধু কেন আরেকজন মানুষের সাথে প্রেম প্রেম খেললেন? সবচেয়ে বড় অপরাধী হলো যে স্বপ্ন ভাঙে, কিন্তু স্বপ্ন ভাঙার বিচার কোনো দেশেই হয় না। কারো মেসেজ সিন করে ফেলে রেখে অফলাইনে চলে যাওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অবহেলা।
আপনি বারবার তার মেসেজ বক্স চেক করেই যাবেন সে রিপ্লাই দিল কিনা। একসময় হুট করে দেখবেন সে পাঁচ মিনিট আগে এসেছিল, কিন্তু আপনার মেসেজের উত্তর না দিয়েই সে অফলাইনে চলে গেছে। এর চেয়ে সুন্দরতম অবহেলা আর কিছুই নেই। যারা এসব সহ্য করে এখনো কারোর জন্য অপেক্ষা করছে, তার চেয়ে বেশি ভালোবাসতে তোমাকে আর কেউ পারবে না। তারা সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে মারাত্মক ধৈর্য নিয়ে জন্মায়। জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয়, কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয়। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন মনে হবে। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে আর একটা তোমাকে বদলে দেবে। ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদয় স্পন্দন বেড়ে যায়। নিজের চেয়েও বেশি ভালোবাসতাম তোমায়, শুধু দেখাতে পারতাম না, আজও ভালোবাসি দূর থেকে। বাস্তবতা হলো একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজারবার কষ্ট দিলেও সে আমায় বলবে, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো। যে মানুষটা রোজ তোমায় অবহেলা করে চুপচাপ সহ্য করে, তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও। দেব না, তুমি ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছো। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যের দুঃখ ছিল, তাই একজনের মিথ্যে ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যে ছিল না। ভুলটা আমার নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছি তোমাকে। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার এই আমিটাই থাকবো না। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমায় এত বিরক্ত করবে? সেদিন কার সাথে অভিমান করবে তুমি? প্রেম আর ভালোবাসা দুটো দু ধরনের, একটা হয় আবেগের বশে, অন্যটা হয় অন্তরের টানে। মায়া অদ্ভুত এক জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে।
অভিমানের একটা ভাষা আছে, খুবই মিষ্টি একটা ভাষা, যেটা কথা দিয়ে নয়, চোখ আর অন্তর দিয়ে অনুভব করে সেই ভাষা বুঝতে হয়। কিন্তু দুঃখের বিষয় যে খুব কম মানুষই এই অভিমানের ভাষা বোঝে। অভিমানের ভাষা না বুঝলে এর চেয়ে কষ্ট আর কোনো কিছুতে হয় না। অভিমান করতেও ইচ্ছা করে না। মেয়েরা অভিমানী হয়, এরা বড্ড অভিমান প্রিয়। তারা খুব সুন্দর করে অভিমান করতে জানে। কিছু বলবে না, চুপচাপ করে গাল ফুলিয়ে বসে থাকবে। এরা অভিমান করতে যতটা পছন্দ করে তার চেয়ে বেশি পছন্দ করে যে অভিমান ভাঙাতে পারে তাকে। কিন্তু বেশিরভাগ বোকা ছেলেরা কোনটা রাগ আর কোনটা অভিমান সেটাই বোঝে না। মেয়েরা যেমন অভিমানী হয়, তেমনি ছেলেরা আবার রাগীও হয়। ছেলেদের রাগের জন্য কিছু মেয়েরা অভিমানও করতে পারে না। ছেলেদের এই ফালতু রাগের জন্য কিছু মেয়েদের মনের নিষ্পাপ অভিমানগুলো শুকিয়ে শুকিয়ে মরে যায়। অথচ বোকা ছেলেরা বুঝতেই পারল না তার পাশের মানুষটার মনে কি চলতেছে। ছেলেরা যে অবুঝ। যে মেয়েটা আইসক্রিম দেখলেই চিৎকার করে দিয়ে ওঠে, সেই মেয়েটা যখন তোমাকে খাবে না বলে আর তুমি সেটাই বিশ্বাস করলে, আহা ছেলে তুমি তো বোকা। সব নায়ের উত্তর না হয় না, কিছু না বলার মাঝেও হ্যাঁ লুকিয়ে থাকে, যেটা তোমাকে বুঝতে হবে। তুমি যখন দুটো আইসক্রিম নিয়ে এসে তার সামনে ধরবে, তুমি বুঝতেই পারবে না তার অভিমানগুলো আইসক্রিমের মতো গলে কখন শেষ হয়ে যাবে। অভিমানের চেয়ে রাগ বড্ড ভালো। রাগ ঝেড়ে ফেললেই শেষ, কিন্তু অভিমান হৃদয়কে পাথর বানিয়ে দেয়। অভিমান ঝেড়ে ফেলা যায় না। অভিমান বুঝতে হয়, অভিমান ভাঙাতে হয়। ছেলে, ভালোবাসতে হলে তোমার অভিমানের ভাষা বুঝতে হবে। সংসার করতে গেলে বউয়ের রেগে যাওয়ার না বলা কথাগুলোর কারণ জানতে হবে। মনে রেখো, মেয়েদের কাছে সেই ছেলেই প্রিয় যে তার অভিমান ভাঙাতে পারে। আবার সেই ছেলেই খুবই বিরক্তিকর যে অভিমানই বোঝে না, ভাঙাবে তো দূরের কথা। তোমার অজান্তেই তুমি এমন কিছু ভুল করে থাকো যা তোমার প্রিয় মানুষটা একদমই আশা করে না। তোমার ভুলগুলো হয় জোর করা, হুমকি দেওয়া, খামখেয়ালি করা ইত্যাদি। এগুলো তোমার কাছে পৈশাচিক আনন্দ হলেও তার অনেক বড় কিছু। কেউ তোমাকে ভালোবাসে বিধায় এই নয় যে তার কাছ থেকে তুমি সব রকমের সুযোগ নিতে চাইবে, তাকে পরীক্ষা করবে তোমাকে কতটুকু ভালোবাসে। এই জন্য ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হলো বিশ্বাস। যদি তোমার ভালোবাসা যাচাই করতে হয় তাহলে তুমি বুঝে নাও তোমার বিশ্বাসের অভাব ছিল, তুমি এখনো তাকে মন থেকে ভালোবাসতে পারোনি। প্রতিটি মানুষের নিজস্ব আলাদা একটা ব্যক্তিত্ব ও সিকিউরিটি থাকে, যা সে কাউকে জানতে দেয় না।
কারণ পুরোটাই যদি জানিয়ে দেয় তাহলে সে মূল্যহীন হয়ে যাবে। আর একটা মানুষকে তুমি যতই ভালোবাসো না কেন, মূল্যহীন করে দেওয়ার অধিকার তোমার নাই। প্রতিটা মানুষই ব্যক্তি স্বাধীনতা পেতে চায়, খানিকটা সময় নিজের মতো করে থাকতে চায়। দিনের আশি ভাগ সময় যে তোমাকে নিয়ে ভাবে তাকে অন্তত বিশ ভাগ সময় নিজেকে নিয়ে ভাবতে দেওয়া উচিত, নিজের মতো করে চলতে দেওয়া উচিত। যদি এইটুকু অধিকারও তুমি কেড়ে নাও তাহলে তার নিজস্ব ব্যক্তিত্ব বলতে আর কিছুই থাকলো না। মুখে মুখে ভালোবাসির কথা সবাই বলতে পারে, কিন্তু কাজে কতটুকু করতে পারে সেটাই দেখার বিষয়। ভালোবাসা টিকিয়ে রাখার ক্ষেত্রে বিশ্বাস করা, সম্মান করা এগুলো অতুলনীয়। আর এগুলো জোর করে, হুকুম করে কিংবা খামখেয়ালি করে পাওয়া বা করা যায় না, নিজের বিবেক দিয়ে অর্জন করতে হয়। বিশ্বাস করো, যে তোমাকে ভালোবাসে সে তোমার কাছে কিছুই চায় না, শুধু একটা জিনিসই চায়, তুমি যাতে তাকে বুঝতে পারো, চিনতে পারো, এইটুকুই, আর কিচ্ছু না। তুমি যাকে ভালোবাসো তাকে নিজের মতো নয়, তার মতো করেই ভালোবাসতে চেষ্টা করো। মানুষটা তোমার সাথে চলতে চলতে একটা সময় তোমার মতো করে পুরোটাই মানিয়ে নেবে। শুধুমাত্র তাকে একটু সময় দিতে হবে, এতে তার ভালোবাসার যথার্থ মূল্য দেওয়া হয়। তুমি হয়তো কখনো টের পাওনি, তোমার এসব খামখেয়ালি কাণ্ড দেখে তোমার প্রিয় মানুষটা হয়তো চুপ করে থাকে ঠিকই, কিন্তু মনে মনে নিঃশব্দে বলে, তুমি আমাকে এখনো বুঝতে পারলে না।